আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ফিলিস্তিনের পশ্চিম তীরে মসজিদে আগুন দিয়েছে ইসরায়েলি সেটলাররা। কিয়েভে ক্ষেপণাস্ত্র ড্রোনের বড় হামলা চালিয়েছে রাশিয়া। ইসরায়েলি বাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। যুদ্ধবিরতির পরেও লেবাননে একশো চোদ্দ বেসামরিক নাগরিককে হত্যা করেছে ইসরায়েল, জাতিসংঘ। ভেনেজুয়েলাকে লক্ষ্য করে অপারেশন সাউদার্ন স্পিয়ারের ঘোষণা যুক্তরাষ্ট্রের। ইউক্রেন যুদ্ধ, ট্রাম্প কেন পুতিনকে রাজি করাতে পারছেন না? ফিলিস্তিনের পশ্চিম তীরে মসজিদে আগুন দিয়েছে ইসরায়েলি সেটলাররা। ইসরায়েলের দখলে থাকা ফিলিস্তিনের পশ্চিম তীরে একটি মসজিদে আগুন দিয়েছে ইহুদি বসতি স্থাপনকারীরা, অর্থাৎ সেটলাররা। এদিকে জেরুজালেমের উত্তর পশ্চিমে অবস্থিত আল কুবাইবা শহরে বুলডোজার দিয়ে একটি পার্ক গুড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এছাড়া পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর সর্বশেষ অভিযানে চল্লিশ জন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার ফিলিস্তিনের রাষ্ট্রীয় বার্তা সংস্থার ওয়াফার একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বসতি স্থাপনকারীদের একটি দল সালফিত শহরের কাছে একটি মসজিদে প্রবেশ করে। স্থানীয় এক অধিকারকর্মীর বরাত দিয়ে বার্তা সংস্থাটি জানায়, বসতি স্থাপনকারীরা মসজিদের প্রবেশদ্বারে দাহ্য পদার্থ ঢেলে দেয় এবং দেয়ালে বর্ণবাদী স্লোগান লিখে যায়। তবে আগুন মসজিদের ভেতরে ছড়িয়ে পড়ার আগেই স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় দ্রুত তা নিভিয়ে ফেলা সম্ভব হয়। ফিলিস্তিনের পবিত্র স্থানগুলোয় ইসরায়েলি বসতি স্থাপনকারীদের এ ধরনের হামলা সম্প্রতি বেড়েছে। পৃথক এক ঘটনায় ইসরায়েলি বাহিনী জেরুজালেমের উত্তর পশ্চিমে অবস্থিত আল কুবেইবা শহরে অভিযান চালায়। সেখানে তারা বুলডোজার দিয়ে একটি পার্ক ও খেলার মাঠ গুঁড়িয়ে দেয়। ওয়াফার প্রকাশিত ছবিতে দেখা যায়, খেলার মাঠে সরঞ্জাম সহ পার্কটিকে ধ্বংস করে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। এদিকে ফিলিস্তিনি প্রিজনার সোসাইটি পিপিএসএ জানিয়েছে, গতকাল বুধবার রাত থেকে দখল করা পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর অভিযানে চল্লিশ জন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে মুক্তি পাওয়া কিছু কারাবন্দীও রয়েছেন। সংগঠনটি জানায়, হেব্রন, নাবলুস, তুলকারেম ও রামাল্লা এলাকায় এই গ্রেপ্তার অভিযান চালানো হয়েছে। পিপিএস অভিযোগ করেছে, অভিযানের সময় ইসরায়েলি বাহিনী আটক ব্যক্তিদের পরিবার ও স্বজনদের উপর হামলা চালায় এবং তাদের বাড়িঘর ভাঙচুর করে জিনিসপত্রের ক্ষতি করে। পিপিএসের দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে দখল করা পশ্চিম তীরে প্রায় বিশ হাজার পাঁচশো ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি বাহিনী। সেখানে নিয়মিত এ ধরনের গ্রেপ্তার অভিযান চালানো হচ্ছে। কিয়েভে ক্ষেপণাস্ত্র ড্রোনের বড় হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভের প্রায় প্রতিটি অঞ্চলে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার সকালে রুশ ওই হামলায় এগারো জন আহত হয়েছে বলে জানা গেছে। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটস্কো এ হামলার সত্যতা নিশ্চিত করেছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপির সাংবাদিকরা জানিয়েছেন, রাশিয়া ইউক্রেনের অবকাঠামোর ওপর আক্রমণ জোরদার করছে এবং এর ফলে শহরের কেন্দ্রস্থলে বেশ কয়েকটি বিস্ফোরণ ঘটেছে।
দুই হাজার বাইশ সালে ইউক্রেনে পূর্ণ মাত্রায় আক্রমণ শুরু করার পর রাশিয়া সাম্প্রতিক মাসগুলোতে বিশেষ করে ইউক্রেনীয় জ্বালানি অবকাঠামোর ও রেল ব্যবস্থার পাশাপাশি আবাসিক এলাকাগুলোকে লক্ষ্য করেও হামলা চালিয়ে যাচ্ছে। কিয়েভ আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান মাইকোলা কালাশনিক বলেছেন, শুক্রবার রাজধানীর গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটস্কো এটিকে রাশিয়ার ব্যাপক হামলা বলে অভিহিত করে বলেছেন, বিমান প্রতিরক্ষা বাহিনী তৎপর রয়েছে। ক্লিটস্কো সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে লিখেছেন, রাশিয়ার হামলায় কমপক্ষে এগারো জন আহত হয়েছে। এই ঘটনায় পাঁচ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে একজন গর্ভবতী নারী ও একজন পুরুষের অবস্থা অত্যন্ত গুরুতর। তিনি আরও বলেন, রাশিয়ার হামলার ফলে বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যাহত হতে পারে। শহরের সামরিক প্রশাসনের প্রধান টাইমোর তাকাচেঙ্কো সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ইউক্রেনের আবাসিক ভবনগুলোকে লক্ষ্য করে রাশিয়া হামলা চালিয়েছে। তিনি আরও বলেন, কিয়েভ জুড়ে প্রায় প্রতিটি অঞ্চলে প্রচুর ক্ষতিগ্রস্ত উঁচু ভবন রয়েছে। ক্লিটস্কো বলেন, কিয়েভের দশটি অঞ্চলের মধ্যে আটটিতে আগুন ধরে যাওয়ার এবং বিভিন্ন ভবনের ক্ষতির খবর পাওয়া গেছে। সবগুলোতেই জরুরি চিকিৎসক দলকে মোতায়েন করা হয়েছে। ইসরায়েলি বাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনি শিশু নিহত। ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরের অবরুদ্ধ এলাকায় দুই ফিলিস্তিনি শিশুকে গুলি করে হত্যা করেছে এবং তাদের দেহ আটকে রেখেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, নিহত দুইজন হলেন মোহাম্মদ আবু আইয়াস এবং বিলাল বাহা বুরান। প্রতিনিধি সংস্থা ওয়াফা জানিয়েছে, হেব্রন শহরের উত্তরে বেইত আমর এলাকায় ইসরায়েলি সৈন্যরা ওই দুই শিশুকে গুলি করে হত্যা করে। সংস্থাটি অজ্ঞাত নিরাপত্তা সূত্রকে উদ্ধৃত করে বলেছে, ইসরায়েলি সৈন্যরা নিহত দুই শিশুর দেহ রাখার পাশাপাশি এলাকা একটি বন্ধ সামরিক এলাকা হিসেবে ঘোষণা করেছে। হামাস তার বিবৃতিতে বলেছে, দখলদার বাহিনী পশ্চিম তীরকে আতঙ্কিত করার জন্য যে ধারাবাহিক হত্যাকাণ্ড চালাচ্ছে তা ব্যর্থ হবে। এসব বর্বরতা আমাদের জনগণের দৃঢ়তা আরও বাড়াবে এবং প্রতিরোধীর ইচ্ছাকে শক্তিশালী করবে। হামাস আহ্বান জানিয়ে বলেছে, হেব্রনের আমাদের দৃঢ় জনগণ এবং সমগ্র পশ্চিম তীরের স্বাধীনতাকামী জনগণের প্রতি আহ্বান, প্রতিরোধ জোরদার করুন, শহীদদের রক্তের প্রতিশোধ নিন, বসতিবাসীদের প্রতিহত করুন এবং আমাদের ভূমি ও পবিত্র স্থানগুলোকে দখলদারের সন্ত্রাস থেকে রক্ষা করুন।
যুদ্ধবিরতির পরেও লেবাননে একশো চোদ্দ বেসামরিক নাগরিককে হত্যা করেছে ইসরায়েল, জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার দপ্তর জানিয়েছে, লেবাননের সঙ্গে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে হওয়া যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েল যে হামলাগুলো চালিয়েছে তাতে এখন পর্যন্ত একশো চোদ্দ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র থামিন আল খিতান আনাদুলুকে বলেন, দপ্তরটি দক্ষিণ লেবাননের বিভিন্ন গ্রামে ভবনের উপর ইসরায়েলি বিমান হামলা নজরদারি করছে এবং যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে বেসামরিক হতাহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। তিনি জোর দিয়ে বলেন, বেসামরিক মানুষের উপর চলমান এই প্রাণঘাতী প্রভাব অবিলম্বে বন্ধ করতে হবে। দুই বছরেরও বেশি সময় ধরে সীমান্ত অঞ্চলের বাসিন্দারা অস্থিরতা ও আতঙ্কের মধ্যে জীবনযাপন করছেন বলেও উল্লেখ করেন তিনি। থামিন আল খিতান যুদ্ধবিরতি চুক্তি ও আন্তর্জাতিক মানবাধিকার আইন কঠোরভাবে মেনে চলার আহ্বান জানান। ইসরায়েলি বাহিনী দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে লেবাননে হামলা চালিয়ে আসছে, যা দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে পূর্ণমাত্রার আক্রমণের রূপ নেয়। এসব হামলায় এখন পর্যন্ত চার হাজারের বেশি মানুষ নিহত এবং প্রায় সতেরো হাজার আহত হয়েছে। ভেনেজুয়েলাকে লক্ষ্য করে অপারেশন সাউদার্ন স্পিয়ারের ঘোষণা যুক্তরাষ্ট্রের। মার্কিন যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলাকে লক্ষ্য করে সামরিক অভিযান অপারেশন সাউদার্ন স্পিয়ারের ঘোষণা দিয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার তেরো নভেম্বর মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এ ঘোষণা দিয়েছেন বলে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিএসের প্রতিবেদনে জানা গেছে। পিট হেগসেথের মতে, এই অভিযান মূলত নার্কো বা মাদক সন্ত্রাসীদের লক্ষ্য করে পরিচালনা করা হবে। তিনি আরও বলেন, এই অভিযান আমাদের স্বদেশকে রক্ষা করবে সেই সব মাদক থেকে যেগুলো আমাদের জনপদকে মেরে ফেলছে। তবে এই বিষয়টি এখনও নিশ্চিত নয় যে হেগসেথ ভেনেজুয়েলার সংলগ্ন এলাকায় যুক্তরাষ্ট্র যে সামরিক তৎপরতা চালাচ্ছে তার নতুন নাম দিচ্ছেন নাকি এটি আসলেই আরও বড় বিস্তৃত কোনো অভিযান। কারণ যুক্তরাষ্ট্র কিছুদিন ধরেই এই অঞ্চলে পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধজাহাজ বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ডের মতো যুদ্ধজাহাজের সমাবেশ ঘটাচ্ছে। এদিকে মাদক পরিবহনের অভিযোগে সন্দেহভাজন নৌকা লক্ষ্য করে চালানো হামলায় এখন পর্যন্ত কমপক্ষে আশি জন নিহত হয়েছে এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করেছেন যে তিনি স্থলভাগে অভিযান চালানোর কথা বিবেচনা করছেন। মার্কিন সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা গত বুধবার ট্রাম্পের সামনে ভেনেজুয়েলায় হামলার হালানাগাদ বিকল্প পেশ করেছেন বলে মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস জানিয়েছে।
ইউক্রেন যুদ্ধ, ট্রাম্প কেন পুতিনকে রাজি করাতে পারছেন না? ওয়াশিংটন ও মস্কোর মধ্যে সাম্প্রতিক সপ্তাহগুলোতে দ্রুত উত্তেজনা বেড়েছে। যুক্তরাষ্ট্র রাশিয়ার তেল কোম্পানি রসনেফট ও লুকঅয়েলের ওপর নতুন নিষেধাজ্ঞা দিয়েছে। অন্যদিকে ক্রেমলিন পরীক্ষা করেছে তাদের নতুন পারমাণবিক শক্তি চালিত বুরেভেস্তনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং পোসাইডান আন্ডারওয়াটার ড্রোন। উভয় দেশই বলেছে তারা পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করতে পারে। উভয় দেশ যে কেবল হুমকি দিচ্ছে এমন না, বরং স্থলভাগেও যুদ্ধ অব্যাহত রয়েছে। বছরের শুরুতে সম্পর্ক উন্নতির সম্ভাবনা থাকলেও এখন পরিস্থিতি নাটকীয়ভাবে পাল্টে গেছে। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রবেশ করেছিলেন ইউক্রেন যুদ্ধ শেষ ও ভ্লাদিমিরের সঙ্গে শান্তি স্থাপন করার প্রতিশ্রুতি দিয়ে, কিন্তু যুদ্ধ এখনও অব্যাহত রয়েছে এবং যুক্তরাষ্ট্র ও রাশিয়া শান্তি প্রস্তাবের বদলে হুমকি দেওয়া চালিয়ে যাচ্ছে। পুতিনের সঙ্গে ব্যক্তিগত কূটনীতিতে ট্রাম্পের বাজি এখনও কেন কাজ করেনি? ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুর দিকে কিছুটা অগ্রগতির আংশিক ইঙ্গিত পাওয়া গিয়েছিল। রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণের পর প্রথমবার ওয়াশিংটন ও মস্কো সরাসরি আলোচনা করে।